চার পাঁচদিন বৃষ্টি পড়ার পরে যদি এরকম রোদ্দুর উঠে তখন তো মুখে হাসি ফুটে। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এখানে রোদ্দুর পড়েছে। এখানে দেখো কত কাপড়ের মেলা, এতদিন বৃষ্টি পড়েছে সেই জন্য এতগুলো কাপড় জমে গেছে। আর সকালবেলা এই পপ আর চা দিয়ে আমি চা খেয়ে নিচ্ছি। চা খাওয়ার পরে তারপর স্নান করে নিলাম। স্নান করে এখানে ঠাকুর দিয়ে নিচ্ছি। এখানে দেখি কি মা উনুনে রান্না করছে। মা উনুনে রান্না করতে খুবই ভালোবাসে। তারপর মা আমাকে ডাল আর রুটি দিলো টেস্ট করতে কীরকম হয়েছে, খেয়ে দেখলাম খুবই টেস্ট হয়েছে। এখানে আমি পিয়ানাকে রেডি করে দিচ্ছি, তার ঠাম্মার সাথে কোথায় যাবে বলে ঘুরতে। ওখানে ম্যাডামকে আমি চুলটা বেঁধে দিলাম, একটু পরে খুলে দেবে। এত যে দুষ্ট কি বলবো। এখানে পিয়ানা তোমাদের সবাইকে হাই বলছে। তারপরে এখানে মা ঘুরতে থেকে এসে এখানে চানা এনেছিল, চানাটা খুবই টেস্ট ছিল। তারপর চা দিয়ে চানা খেয়ে নিচ্ছি। এখানে শ্বশুরমশাই বললো কি রুটি খাবে, সেজন্য বাবার জন্য আমি রুটি বানাচ্ছি। এই যে রুটি বেড়ে নিলাম, তারপরে বাবাকে রুটি দিয়ে দিলাম। আর এখানে দেখো না পুচকুগুলো কি দুষ্টামি করছে, খেলাধুলা করছে। এখনের জন্য টাটা, বাই বাই।